দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন বসা আছে। আমরা জানবো তার জীবনের কিছু ঘটনা, কেন তিনি আমাদের এখানে এসেছেন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আল্লাহ দিলে ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম প্রীতি ভাই।
প্রীতি, আপনি তো রাজরানীর মতন বসে আছেন।
হুম।
আসলে কি এমন কষ্ট আপনার জীবনে একটু আমরা জানতে চাই।
ভাই মানুষের জীবনে মানুষের উপর থেকে তো মনে করে বোঝা যায় না ভাই। যার সাথে কথা বললে তার সেখন বোঝা যায় তার মনের কষ্টটা কিরকম।
আচ্ছা, মনের কষ্ট আমরা শুনবো এবং দর্শকও আমাদের সাথে শুনবে। তো একটু শুরু থেকে আমরা জানতে চাচ্ছি পরিবারে কে কে আছে, এমন কি কষ্ট যার কারণে এখানে এসেছেন?
ভাই পরিবারে আছে দুইটা ভাই আছে, বাবা মাও আছে আর কি। ভাইরা বিয়ে শাদী করে ওরা আলাদা হয়ে গেছে। এখন বর্তমানে যে আমি আছি মানুষের বাড়িতে কাজ কাজ কাম করি ভাই, এটা দিয়ে মনে কর কোনো মতো চলে।
মানে কাজ কাম করে আপনি সংসার চালান?
হ্যাঁ ভাই, কোনো মতো চলে এটাই।
আচ্ছা, এর আগে কি করতেন? পড়ালেখা করেন না কেন?
পড়ালেখার নাম টাম লিখতে পারি ভাই, পড়ালেখা কেমনি করবো ভাই? বাবা মার সংসারটা অনেক গরিবের সংসার ভাই, ঠিক মতো খাইতেই পারি না, পড়ালেখা কি করে করব।
আচ্ছা, সংসার চলে কিভাবে?
এই যে আমি বাসা বাড়িতে কাজ করি, আর আমার বাবা আছে টুকটাক কাজ করে কোনো মতো, যে নিজে পকেট কট করে নিজে আর কি টুকটাক করে চলে, এরকম যুগালি কাজ করে।
আচ্ছা, এই আপনি এত বড় হয়েছেন, কেন বিয়ে করেননি, কেন প্রেম করেননি একটু জানতে চাচ্ছি।
না ভাই, আমার জীবনে প্রেম ভালোবাসা এটা আমি কখনোই করিনি। আমার বাবা মা ছোটবেলা থেকে একটা মানুষের সাথে বিয়ে ঠিক করছিল ভাই, তার সাথে তো সে আশা নিয়েই বসেছিলাম। একটা ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল ভাই, লোকটা ভালো ছিল না। যার সাথে বিয়ে ঠিক করছিল তার সাথে বিয়ে হয়েছিল। ও মনে করি নেশা টেশা করতো, এর জন্য আমি নিজেই তালাক দিয়ে দিছি ভাই।
মানে আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ ভাই, বিয়ে হয়েছিল।
এত সুন্দর একজন বোনকে রেখে তিনি আলাদা,
ভাই ওর অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, আমরা আমরা যে আমার বাবা মাও জানতো না, আমিও জানতাম না।
কতদিন পর জানলেন?
বিয়ে হয়েছে সেদিনকে ওই মেয়েকে নিয়ে ভাগিয়ে গেছে ভাই।
আপনার কাছে আসেনি?
না।
তার মানে আপনার কি পছন্দ হয়নি?
না, অন্য মেয়ে পছন্দ ভাই, এগুলো হচ্ছে ভাগ্যের ব্যাপার ভাই। আমার কপালে যদি সুখ থাকতো ওখানেই হয়তো ভাই, সুখ নাই বলেই তো ক্যামেরার সামনে আইছি ভাই।
আচ্ছা, ক্যামেরার সামনে আসলে কি হয় একটু যদি বলেন।
এখন ভাইয়া অনেক মেয়েরা ইউটিউবের সামনে গেছে, বলে যে ক্যামেরার সামনে গেলে ভালো মনের মানুষ পাওয়া যায়, যে যৌতুক ছাড়া তোমাকে যদি কেউ নেয়। আমার বাবা মা তো ওরকম গরিব মানুষ, ওরা তো যৌতুক টৌতুক দিতে পারবে না, এর জন্য আইছি ভাই।
আচ্ছা, এর জন্য আপনি ক্যামেরার সামনে এসেছেন। এমনি কি প্রেমের প্রস্তাব কয়টা পেয়েছেন?
ভাই প্রেমের প্রস্তাব, মানুষ মানুষ রক্ত মাংসের মানুষ আমি ভাই, অবশ্যই প্রেমের প্রস্তাব আসা। আসলে প্রেম ওরকম চিন্তা ভাবনা নাই ভাই। এখন চিন্তা ভাবনা আছে যে আমার জীবনে যেরকমই মানুষ আসুক ভাই, তার বউ থাকলেও আমার কোনো সমস্যা নেই। যে মানুষ আছে না 40 বছর 50 বছর, আমার কোনো সমস্যা নাই ভাই। তারা যদি আমার জীবনে আসে আমি তাদেরও মাথা পেতে নেবো ভাই। সে গরিব হোক কি ধনী হোক ভাই, আমার দেখার বিষয় নেই ভাই। সে দুই বেলা ডাল ভাত খাইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, এটাই আল্লাহর কাছে হাজার শুকর ভাই।
অনেক মেয়েরা তো ছলনা করে পুরুষের সাথে, আপনি করবেন কিনা?
ভাই আমি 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 ছলনা করার জন্য ইউটিউবের সামনে আসি না ভাই, আমি টাকা পয়সা চাই না, আমি চাই একটা সুন্দর মনের মানুষ ভাই, ঠিক আছে?
সুন্দর মনের মানুষ। আচ্ছা, আপনি যেখানে থাকেন ওখানে কি কোনো সুন্দর ছেলে নেই?
ভাই আরে আর থাকলে কি হবে, যে যৌতুক চাই, আমরা তো গরিব মানুষ, যৌতুক দিতে পারি না, আমার বাবা মা তো ওরকম না, যৌতুক দিতে পারবে না, এর জন্য।
মানে যৌতুক ছাড়া আপনি বিয়ে করতে চাচ্ছেন?
আমি যৌতুক ছাড়া যদি আমাকে কেউ যে পছন্দ করে যৌতুক ছাড়া নিবে, আমি অবশ্যই আল্লাহর রহমতে তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই বোনের কিছু কথা, অল্প করে হলেও তিনি সব কথাই বলে দিয়েছেন। আমরা তার কাছ থেকে আসলে বোন, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আসলে কিভাবে?
ভাই আমার একটা ফোন নাম্বার আছে ভাই, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে ভাই।
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, আল্লাহর রহমতে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু যদি বলেন, আমরা একটু নাম্বারটা চাচ্ছি আপনার।
আচ্ছা আপনারা বলেন, আমি তো এই নেই মুখস্থ নেই, আপনি বলেন ভাই।
দর্শক, এই বোনের নাম্বারটা হচ্ছে 01919892678। এই নাম্বারটা কি আপনার?
হ্যাঁ ভাই, এই নাম্বারটা আমার, এই নাম্বারটা বাটন সেট তো, ফোন দিলে কথা বলতে পারবো।
আচ্ছা, এই নাম্বারে প্রেম করবেন?
প্রেম ভালোবাসা করবো না ভাই, বিয়ে করতে আসলে বিয়ে বসে যাবো, গরিব হোক যেই হোক।
সত্যি? আচ্ছা,
আর প্রেম করলে ওটা হয়তো মনে করে যে ভালোবেসে আমাকে প্রেম করতে, প্রেমের প্রস্তাব দিবে, সে আমাকে দেখে শুনে নেবে ভাই।
তাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে লাস্টে বলেন।
এখন ভাই আমি একটা কথা বলি ভাই, যে আমি তো মনে করি মিডিয়ার সামনে আইছি ভাই, ভালো মনের মানুষরা যে আমাকে যদি সত্যিকারের মনের যে ফোন দেন ভাই, যারা সত্যিকারের আশা নিয়ে যে বিয়ে শাদী করবো তারাই ফোন টোন দিয়েন ভাই, কথাবার্তা বলেন। আমি অনেক গরিবের মেয়ে ভাই, আমি অনেক অসহায়ের মাঝে ইউটিউবের সামনে, আমি চাই নাই যে কখনো ইউটিউবের সামনে আসবো ভাই। আমি যদি যে একটা ভালো মনের মানুষ পাই আল্লাহর রহমত, আমি তার জন্য দোয়া করবো ভাই। আপনাদেরও দোয়া করবো, আপনাদের যারা দ্বারাতে যদি একটা ভালো মনের মানুষ পাই আপনাদেরও দোয়া করবো ভাই।
দর্শক, আমরা শুনছিলাম তার কিছু কথা। আমরা পরবর্তীতে আরো কিছু কথা নিয়ে অন্য কোনো সময় আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রেম ভালোবাসা বিয়ে শাদী যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।